দুষ্টু বাঘিনী, তুই অনেক লোভী, এই মেয়েটাকে একটুও শান্তি দিসনি, অনেক অত্যাচার করেছিস। এখন নাকি মেয়েটা চকলেটের গাছ থেকে চকলেটও খেতে দিতে চাস না? দাঁড়া, তোকে তোর পাপের শাস্তি দিচ্ছি, এই নে, এবার মজা বোঝ। ওরে বাবা রে, ওরে মা রে, জাদুর চকলেটের গাছ, আমাকে তুমি ছেড়ে দাও।
মা, ও মা, আমি স্কুলে যাচ্ছি, আমার জন্য না মজার মজার খাবার রান্না করে রেখো, কেমন? আমি স্কুল থেকে এসে মজা করে খাবো।
আচ্ছা ঠিক আছে রে মা, আমার মেয়েটা এত কষ্ট করে পড়াশোনা করে, আমি আবার তোর জন্য মজার মজার খাবার না রেখে থাকবো? তুই এসেই দেখতে পাবি তোর জন্য কত কিছু রান্না করে রেখেছি, তারপর তুই মজা করে খাবি, কেমন? যা মা যা, এখন স্কুলে যা, স্কুলে গিয়ে ভালোভাবে পড়াশোনা কর। আরে এই মিনা, এই তুই এইভাবে দাঁড়িয়ে আছিস কেন রে? ঘরে কি কোনো কাজকর্ম নেই নাকি? হ্যাঁ, এখনো তো দুপুরের রান্নাটাও বসাসনি, যে রান্না বসা যা।
মামি, বেলি কি সুন্দর স্কুলে পড়াশোনা করে, আমাকেও একটু স্কুলে ভর্তি করে দাও না মামি, আমার যে খুব পড়াশোনা করতে ইচ্ছে করছে।
এসে যে পড়াশোনা করতে, তা আমার ঘাড়ের উপর যে বসে বসে খাচ্ছিস, তোর তিন বেলা খাবারই তো জোগাড় করতে আমার কত কষ্ট হচ্ছে, আবার এসেছিস এখন পড়াশোনা করতে। পড়াশোনা করার কোনো দরকার নেই। তা পড়াশোনা যে করতে যাচ্ছিস, টাকা কোথায় পাবি? হ্যাঁ, তোর মা তো মরে গিয়ে বেঁচেছে, এখন যত জ্বালা আমার, এটা দাও ওটা দাও বায়না করতেই থাকিস। যা যা তাড়াতাড়ি যা, রান্না বসা।
আমার সঙ্গে মামি সব সময় এমন করে, একটু কিছু বললে কত বকাবকি করে, আমার আর একদম ভালো লাগে না। সকাল থেকে শুরু করে এত কাজ করতে হয় আমার, তারপরও মামি আমাকে এত কথা বলে, এত বকাবকি করে, আমি আর সহ্য করতে পারছি না।
আরে এই মিনা, এখনো রান্না করছিস? তা এত বিড়বিড় করছিস কেন? রান্নাটা কি হলো নাকি? বিড়বিড় করা বাদ দিয়ে তাড়াতাড়ি রান্না কর, আবার যে বাজারেও যেতে হবে।
হ্যাঁ মামি, রান্না হয়ে এসেছে, আমি যাচ্ছি। মামি, আমার রান্না শেষ, এবার বলো কি করতে হবে।
ও রান্না শেষ, তা যা এখন দোকানে যা, রূপা ভাবির দোকান থেকে কিছু জিনিস নিয়ে আয়। আমার মেয়েটাকে ভাবছি আমি এবার পিঠা করে দেব, আমার মেয়েটা যে চিতই পিঠা খেতে খুব পছন্দ করে।
মামি, ওর সঙ্গে আমাকেও পিঠা করে দিও।
এসেছে, এর জ্বালা একটু শান্তি করে কিছু খাওয়াতেও পারি না আমার মেয়েটাকে, এসেই ভাগ বসাতে চাই। এই তোকে যা বলেছি তাই কর, গিয়ে যা দোকানে যেয়ে সদাই কিনে নিয়ে আয়।
টয়া, বান্টি, তোমরা কি চকলেট খাচ্ছ? এই চকলেটগুলো খেতে কি অনেক মজা। চকলেটগুলো দেখতে খুব লোভনীয় মনে হচ্ছে। এগুলো কি তোমার মায়ের দোকানের চকলেট? হ্যাঁ রে মিনা, এগুলো আমার মায়ের দোকানের চকলেট। এই চকলেটগুলো খেতে অনেক মজা। তা তুই কোথায় যাচ্ছিস রে মিনা? আমি তোমার মায়ের দোকানেই যাচ্ছি। মামি আমাকে দোকান থেকে কিছু জিনিস আনতে বলেছে। মিনা, অনেকদিন হয়ে গেল তোর সঙ্গে একটু খেলাও করতে পারি না। তা তুই কখন সময় পাস রে? সারাদিনই তো তোকে কাজ করতে হয়। আমার কোনো অবসর সময় নেই রে, আমার সারাদিনই কাজ করতে হয়। আহারে মিনা, যদি তোর মা বেঁচে থাকতো তাহলে তো তোর এমন দিন আসতো না রে মিনা, আর তোকেও সারাদিন কাজ করতে হতো না। আচ্ছা ঠিক আছে রে মিনা, তাহলে তুই তাড়াতাড়ি দোকানে যা, দেরি হলে আবার তোর মামি তোকে মারবে। রূপা কাকিমা, আমার 100 টাকার কিছু গুড়, ময়দা, চিনি দাও তো।
এই নে মিনা, 100 টাকা সবই দিয়েছি তোকে।
রূপা কাকিমা, তোমার দোকানের ওই যে চকলেটগুলো দেখে মনে হয় অনেক মজা। এগুলো না দেখলাম বিনা বান্টি খুব মজা করে খাচ্ছে। এগুলোর কি অনেক দাম? আমি না টাকা জমিয়ে তোমার দোকানের এই চকলেটগুলো কিনে নিয়ে যাব, তারপরে আমি মজা করে খাবো।
এই নে, আমাকে তোর টাকা দিতে হবে না। মা মরা মেয়ে তুই, কতই না কষ্ট করিস মামির বাড়িতে। তোর মামিটাও অনেক পাজি, একটুও মনুষ্যত্ব বোধ নেই। নে যা, এই চকলেটটা নিয়ে মজা করে খাস, কেমন?
ও কাকিমা, তুমি আমাকে চকলেটটা এমনিতেই দিয়ে দিলে? কি মজা, কি মজা, আমি চকলেট খাবো।
কি রে মিনা, তুই এখন গিয়েছিস বাজারে? এত সময় লাগে? এদিকে আমার মেয়েটারও যে স্কুল থেকে আসার সময় হয়ে গেল, আর ইনি এতক্ষণ এসেছে বাজার নিয়ে। আরে হ্যাঁ মিনা, তোর ওই হাতে কি রে? দেখে তো মনে হচ্ছে চকলেট। তা তুই এই চকলেট কেনার টাকা কোথায় পেলি? হ্যাঁ, নিশ্চয়ই আমার বাজারের টাকা থেকে চকলেট কিনে খেয়েছিস।
মামি, রূপা কাকিমা আমাকে এই চকলেটটা এমনিতেই দিয়েছে।
বললেই হলো, চোরের মেয়ে চোর। তোর মা তো তোকে চুরি করা শিখিয়ে গিয়েছে, আমাদের খেয়ে আমাদের সব শেষ করে মরেছে, আর তুইও কিনা তোর মায়ের মতো চুরি করা শিখেছিস। তোকে তো আজকে সারাদিন আমি ভাত খেতেই দেবো না, তুই ওই চকলেটটাই খাবি। দেখবো কত ধানে কত চাল।
আমি এই চকলেটটা খাবোই না, আমি এক্ষুনি ফেলে দেবো চকলেটটা।
এরপর মিনা মনের দুঃখে একটি গাছের নিচে বসে অনেক কাঁদতে থাকে।
এই ছুরি, তুই এখানে বসে বসে এত কাঁদছিস কেন রে? তোর এত কিসের দুঃখ? তোর জন্য আমি একটু গাছতলায় ঘুমিয়েও শান্তি পাচ্ছি না।
এরপর মিনা শাকচুন্নিকে তার সব কথা খুলে বলে।
ও, তোর বজ্জাত মামি এত খারাপ, তুই চিন্তা করিস না রে। চকলেট খাবি তুই? তুই যে জায়গায় চকলেটটা ফেলেছিস, সকালে উঠে দেখবি ওই জায়গায় অনেক বড় একটা চকলেটের গাছ হয়েছে। আর সেই চকলেটের গাছ থেকে তুই যত ইচ্ছে যখন তখন তত চকলেট খেতে পারবি। তুমি সত্যি বলছো শাকচুন্নি? আচ্ছা ঠিক আছে। আরে শাকচুন্নি কথাই তো ঠিক হলো। কালকে যে চকলেটটা ফেলে দিয়েছিলাম সেই চকলেট থেকে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে। মামি তাড়াতাড়ি এসো, এসে দেখে যাও আমাদের এই পুকুরে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে।
হ্যাঁ রে মিনা, এটা তো অবাক করা বিষয়, পুকুরে নাকি আবার কখনো চকলেটের গাছ হয়? যাই হোক, এই গাছের একটা চকলেটও তুই খাবি না। এই গাছের সব চকলেট আমি পেড়ে নিয়ে বাজারে বিক্রি করব, আর আমি খুব দ্রুত ধনী হয়ে যাব। <laughs>
কিন্তু মামি, এই চকলেট গাছটা তো আমাকে শাকচুন্নি দিয়েছিল। চকলেটটা ফেলে দিয়েছিলাম, শাকচুন্নি বলেছিল ওখান থেকে চকলেটের গাছ হবে।
চুপ থাক তুই, বললেই হলো। চোরের মেয়ে, অনেক মিথ্যে কথা বলিস তুই। এই চকলেটের গাছ আমার পুকুরে হয়েছে, এই চকলেটের গাছ আমার। দুষ্টু বাঘিনী, তুই অনেক লোভী। এই মেয়েটাকে একটুও শান্তি দিসনি, অনেক অত্যাচার করেছিস। এখন নাকি মেয়েটা চকলেটের গাছ থেকে চকলেটও খেতে দিতে চাস না? দাঁড়া, তোকে তোর পাপের শাস্তি দিচ্ছি। এই নে, এবার মজা বোঝ। ওরে বাবা রে, ওরে মা রে, জাদুর চকলেটের গাছ, আমাকে তুমি ছেড়ে দাও। আমি আর কখনো এরকম করব না। আমি মিনাকে আমার নিজের মেয়ের মতোই আদর যত্ন করব।
জাদুর চকলেটের গাছ, তুমি মামিকে ছেড়ে দাও। মামি ছাড়া যে আমার এই দুনিয়ায় আর কেউ নেই। মামি আর কখনো এরকম করবে না।
আচ্ছা ঠিক আছে মিনা, আমি শুধু তোমার কথায় একে ছেড়ে দিচ্ছি। তবে ভবিষ্যতে যদি কখনো তোমার সাথে আবার খারাপ ব্যবহার করে, তারপর ওকে আমি আর ছাড়বো না।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।